Hello friends, good morning, welcome to my channel Aditi's life. Aditi's লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও সবাই মোটামুটি ভালো আছি। আজকে আমাদের বেড়ানোর তৃতীয় দিন, মানে 3 নম্বর দিন। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে যে ব্রাশ করে রেডি হচ্ছি সবাই, কারণ আজকে বেড়াতে বেরোতে হবে। সাইট সিনগুলো অনেকগুলো দেখার বাকি আছে। তো চলুন ব্রাশ করে ঝটাপট করে রেডি হয়ে পড়ি। তো এখন 7:30টার মতো বাজে। তো এখন স্নান করে রেডি হয়ে টিফিন করে তারপরে বেরোবো। চলুন তাহলে ঝটাপট করে স্নান করে রেডি হয়ে যাই।
A few moments later.
তো এই যে আমি স্নান করে রেডি হয়ে পড়েছি। তো আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখনও ঠোঁটে লিপস্টিক দিইনি, সেই জন্য একটু মানে অড অড লাগছে। তো টিফিন করবো সেই জন্য দেওয়া হয়নি, লিপ বাম লাগিয়েছি শুধু। তো আজকের আউটফিট আমার হচ্ছে গিয়ে জিন্স আর ওপরে টপ। এই টপটা আমি মেশো থেকে নিয়েছিলাম, অবশ্যই আপনারা দেখেছেন। তো নিচে চলুন। তো নিচে এসে এই যে আজকে টিফিনে আমাদের বানানো হয়েছে ঘুগনি আর বেগুনি। তো আগের দিন একটা মজার ঘটনা হয়ে গেছে। আমরা মানে বাইরে থেকে বেরিয়ে এসে রুমেই ছিলাম, সব রিলস বানাচ্ছিলাম। তো 9:30 পর্যন্ত লাস্ট ছেলে দেখে গেছে রান্নাবান্না চলছে। তো তারই মধ্যে আমি যা ঘুমিয়ে পড়েছি, ওরাও ঘুমিয়ে পড়েছে। ব্যাস, আর ওরা আমাদের রুমে কেউ ডাকেনি, তো আমাদের রাত্রে আর খাওয়া দাওয়াই হয়নি। তো সবাই না খেয়েই শুয়েছিলাম। ভাগ্যিস মানে বাজার থেকে কুকিজটা কিনে এনেছিলাম, সেই জন্য রাতে আবার ওদের তুলে মানে সবাই দুটো তিনটে করে কুকিজ খেয়ে জল খেয়ে শুয়ে পড়েছিলাম। তো আগের দিন রাত্রে মেনু ছিল ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তো এইভাবেই রাতটা কেটে গেছে। তো কাকু আমাদের লজে থাকলে তাহলে এই সমস্যাটা হতো না, কাকু একটু দূরে ছিল, কারণ ওইখানে রুম সবার হচ্ছিল না। তো যাই হোক, যা হয়েছে, আমার কোনো সমস্যা হয় না সাধারণত রাতে না খেলে, কিন্তু আমার হাজব্যান্ড একদম না খেয়ে থাকতে পারে না, ওরই একটু বেশি সমস্যা হয়। তো এখন সবাই খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়েছি। আর দেখতে পাচ্ছেন মানে ভীষণ কুয়াশা হয়েছে, আর কি বলবো, সব আমাদের গাড়ি অনেকগুলো গাড়ি যাচ্ছিল, প্রায় 4-5টা গাড়ি নেওয়া হয়েছে। তো যতজন করে ধরেছে সেই হিসাবেই যাওয়া হচ্ছে। আর এদিকে একটা মজার জিনিস দেখতে পাচ্ছেন, এদিকের ঘরগুলো সবই দেখছি টিনের ছাউনি, মানে ঘরগুলো ছোট ছোট। আর মাঝখানে আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সব টিন দিয়ে ঘেরা আর টিনের ছাউনি বেশিরভাগ, পাকা বাড়িও আছে। তো আমাদের লজ থেকে এটা প্রায় 1 ঘন্টারও বেশি সময় ধরে যেতে হয়েছে সাইট সিনটা দেখার জন্য। তো আজকে আমি দেখাবো আপনাদের আমরা কোথায় কোথায় ঘুরলাম আর কি কি দেখলাম। তো আজকে ড্রাইভাররা বলেছিল 7 পয়েন্ট দেখাবে। তো যাই হোক, কটা পয়েন্ট দেখতে পারি চলুন। তো আমরা আস্তে আস্তে চলেই এলাম প্রায় ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, তো আমরা যাব এখন ওই পাহাড়টাতে। তো চলুন ঘুরে ঘুরেই পাহাড়ের মধ্যে সব উঠতে হবে গাড়ি নিয়ে। আর দূর থেকে সত্যিই খুব সুন্দর লাগছে, এখনও পর্যন্ত মানে রোদের দেখা নেই। আর ঠান্ডা আমাদের ওই পাশের মতোই, খুব বেশি ঠান্ডা নেই। তো এখন প্রায় 10টার মতো বাজতে যায়। এই যে আমরা উঠছি, পাহাড়ে উঠছি, তো পাহাড়ের রাস্তাটা ধরে নিয়েছি। তো বেঁকে বেঁকে যেতে হবে, অনেকটাই যেতে হবে। তো পুরো পাহাড়টা আজকে দেখার ইচ্ছে আছে। আর পাহাড় সত্যি কথা বলতে দূর থেকে পাহাড় যতটা সুন্দর লাগে, কাছে তো আরও সুন্দর লাগে। শুধু জঙ্গল আর জঙ্গল এই পাশে। তো এই যে পাহাড়ে কিছুটা উঠে এসে দেখলাম চা বাগান, সেই জন্য এখানে একটু দাঁড়ানো হলো, দারুণ লাগছিল।
এখন রোদ বেরিয়ে গেছে আর সবুজ বা চা গাছের উপরে রোদটা পড়তে কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন, মানে মনটা জাস্ট শুধু ভরে যাচ্ছে। তো আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে চা বাগানে যাব, চা বাগানে রিলস বানাবো, চা বাগানে ফটো তুলবো। তো সেই জন্য দার্জিলিং যাওয়ার জন্য খুবই ইচ্ছে ছিল। তো যাই হোক, হয়ে উঠছে না দার্জিলিং যাওয়া। তো সেই শখটা আজকে কিছুটা হলেও আমার পূর্ণ হয়েছে। তো এখানে ভালোই চায়ের বাগান আছে। তো ফাইনালি আমরা সবাই চলে এসেছি আমাদের প্রথম ভিউ পয়েন্টে। তো এখান থেকে এসে এতটাই সুন্দর লাগছে চোখের সামনে যে কি বলবো, সব যেন একদম সবুজ সবুজ আর এত সুন্দর, জাস্ট আমরা ক্যালেন্ডারে যতটা সুন্দর সিনারি দেখি তো সেরকমই জাস্ট লাগছিল। আর এই যে গভীর জঙ্গল আর জঙ্গল, তো ওই নিচটাতে আমরা এখন যাব। তো আমাদের কেউ কেউ উপরে ছিল, তো বেশিরভাগ সবাই আমরা নিচে গিয়েছিলাম। আর চলুন এই রাস্তাটা দিয়েই নিচে আবার নামতে হবে, এই পাহাড়ের নিচে। ওই নিচে দেখতে পাচ্ছেন একটা সরু নদী বয়ে যাচ্ছে, আর ওখানে অনেক দোকানদানি অনেক কিছুই আছে। চলুন যাওয়া যাক তাহলে, দেখা যাক। আর নিচে তো নামতে মজা বন্ধুরা, কিন্তু ওঠার সময় কি হবে জানি না। চলুন এখন গড়গড় করে নিচে নেমে যাই।
স্পিড আর থামেনি।
তো দেখতে পাচ্ছেন কত টুরিস্ট হচ্ছে গিয়ে হেঁটে হেঁটে উঠে আসছে, ওনাদের দেখা হয়ে গেছে। ওই ওপরটা থেকে আমরা ঘুরে ঘুরে নিচে নেমে এসেছি। আর আমি তো এতই স্পিডে এতইটাই ঢালু যে হাঁটতে গিয়ে ছুটে দৌড় লাগিয়েছি আর নিজেকে টাল সামলাতেও পারলাম না, তো এসে ধরে নিয়েছি। ওই দেখতে পাচ্ছেন বেঁকে বেঁকে পাহাড় কেটে কেটে রাস্তাটা কতটা উঁচুতে, ওই সব গাড়ি টাড়ি সবই আসছে। আর আজকে যেহেতু 31st, সেই জন্য পিকনিক করতেও অনেকেই নিচে নেমে আসছে পুরো গাড়ি নিয়ে। তো গাড়িগুলো নিয়ে কী করে ওঠে জানি না, ও পাহাড়ি রাস্তায় ওনাদের অভ্যাস হয়ে আছে আর কি।
এই প্যানগুলো, প্যান ভিজেছিনি? Just wow, just looking like a wow.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ভিউটা অসাধারণ, অসাধারণ সুন্দর, যা মুখে বলে প্রকাশ করা যাবে না। জলটা একদম স্বচ্ছ, নিচে কি যাচ্ছে না যাচ্ছে সমস্ত কিছুই দেখা যাচ্ছে। আর ওই দিকের পাহাড়টা যেহেতু সূর্যের অপোজিটে, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। আর জলটা ভীষণই ঠান্ডা। তো ছেলে বুট খুলে ও পা দিয়েছে। তো আমি যেহেতু বুট পরা ছিল সেই জন্য পা ভেজাতে পারিনি। তো এইখানে আমরা অনেকটা সময় কাটিয়ে ফেলেছি, কারণ আমরা প্রথমে জানতাম না যে এতগুলো জায়গায় নিয়ে যাবে, আর ড্রাইভার সেরকমভাবে টাইমও বলে দেয়নি। তো আমরা এখানে অনেকটা টাইম নষ্ট করে ফেলেছি। অনেক ফটো তুললাম, রিলস বানালাম। যাই হোক, এই ঝর্ণাটা, ঝর্ণা বলবো না নদী বলবো জানি না, পাহাড়ের উপর থেকেই মেবি আসছে, দূর থেকেই আসছে ওই পাশ থেকে। আর এখানে বড় বড় পাথরগুলো দেখতে পাচ্ছেন, জাস্ট সিনেমায় যেরকম দেখি সেরকমই একটা দৃশ্য এখানে।
পাহাড়ে নামার সময় ব্রেক ধরছিল না, দৌড়ে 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 নেমে গেছিলাম, কিন্তু উঠার সময় উঠতে পারছি না, গলা শুকিয়ে গেছে, আমার বর জল নিয়ে আসেনি। রোদ, গরম লাগছে, কি জল তেষ্টা পাইছে।
উঠতে পারছি না, সেদিকে গাড়ি ছাড়বে বলে। কি কষ্ট হচ্ছে উঠতে। দেখুন কতটা ঢালাই দেখাচ্ছে, এরকম উঁচুতে উঠতে হবে, অতটা ঢালে কি করে উঠবো জানি না, অজ্ঞান হয়ে যাবো মনে হচ্ছে। উফ, গলা শুকিয়ে গেছে।
সত্যি কথা বলতে ওঠার সময় ভীষণই কষ্ট হয়েছে, কেউ জল নিয়ে যায়নি, যাওয়ার সময় তোড়ে চলে গেছি, আর আসার সময় ভীষণই কষ্ট হয়েছে। আর এই জায়গাটার নাম হচ্ছে স্যামসিং। ওখান থেকে আমরা এখানে চলে এলাম আর একটা ভিউ পয়েন্টে। তো এখান থেকে আমাদের কারগুলোকে নিয়ে যেতে দেবে না, সেই জন্য এখানে যে কারগুলো রাখা আছে, এদের যে ইউনিয়ন বলুন গোষ্ঠী বলুন যাই আছে, এখান থেকে আবার ভাড়া করে আবার যেতে হবে। তো মাথাপিছু এখানে 100 টাকা করে ভাড়া। এখানে একটা পাহাড়ের উপর সুন্দর একটা ঘর করা আছে, এখানে দোকান আছে, রুমও মনে হচ্ছে ভাড়ায় পাওয়া যায়, আর এখানে ওয়াশরুমও আছে। তো এখান থেকে আমরা চাবি নিয়ে ওয়াশরুম গেলাম। এই ওয়াশরুমের পাশে এই যে একটা ছোট্ট মতো বাগান করে রেখেছে, এটা পাহাড়ের উপরে।
ওই তো তুমি রাখলে ওখানে, আমি তো হাত দিইনি এখন।
আমি শুধু ভাবি এরা পাহাড়ের উপরে কারেন্ট, জল সব কিছু সুবিধা পাচ্ছে। দেখতে পাচ্ছেন ওই দূরে পাহাড়। তো যাই হোক, আমাদের গাড়িগুলো ওখানে পার্কিং করে আবার এখান থেকে গাড়ি ভাড়া করে আমরা যাচ্ছি একটা ভিউ পয়েন্ট দেখতে। তো এটা কোথায় যাচ্ছি আপনাদের জানাচ্ছি। তো এখানে পাহাড়ের রাস্তাটা মানে খুব একটা ভালো নয়, ভীষণই খারাপ, মাটির রাস্তা। আর জঙ্গল দেখতে পাচ্ছেন, শুধু বড় বড় গাছ আর জঙ্গল, পাহাড়ের মধ্যে জঙ্গল আর জঙ্গল। আর যাই হোক, রাস্তাটা কিন্তু আমরা পারলে হেঁটেই আসতাম। ওরা কিন্তু বলছিল না যে কতটা রাস্তা, গাড়িতে জাস্ট 5 থেকে 7 মিনিট লেগেছে। আমরা যদি হেঁটে আসতাম 10 থেকে 12 মিনিটের মধ্যে চলে আসতাম। বুঝতে পারছেন, শুধু শুধু 100 টাকা করে মাথা পিছু ভাড়া দেওয়া হলো। চলুন পৌঁছে গেছি এখানে।
এরকম যদি একটা স্পট কাছে না জেনে না হুটহাট করে শুধু হুট হুট করে দিচ্ছে। সানস্টেলে কোলা ইকো ট্যুরিজম। কি হলো? 10 মিনিটের টাইম দিয়েছে আমাদের, তাহলে 10 মিনিটে কি করে?
তো আমরা এখন পৌঁছে গেছি সান্তালেখোলা হ্যাঙ্গিং ব্রিজে। তো এখানেও শুধু জঙ্গল আর জঙ্গল। এখানে ভাবছিলাম দেখার মতো হয়তো অনেক কিছুই আছে, জাস্ট এই ব্রিজটা দেখার জন্যই আমাদেরকে নিয়ে এসেছে। তো ব্রিজের এই দেখতে পাচ্ছেন লম্বা একটা ব্রিজ আছে, হ্যাঙ্গিং ব্রিজ, মানে ঝুলন্ত ব্রিজ আর কি। তো আমরা এখানে ব্রিজের উপর থেকে ছজন ছজন করে পার হতে হচ্ছে, একসঙ্গে সবাই যাওয়া যাচ্ছে না, কারণ যেতে দিচ্ছে না, যদি পাশে মানে ছিঁড়ে যায় আর কি।
আউ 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 আউ, জয় মা কালী।
তো আমরা ভয় ভয় করে এই যে ওয়েট করে করে লাইন দিয়ে দিয়ে উঠলাম। আর সাইড থেকে নিচেও থেকে নেমেও অনেকে যাচ্ছে। তো চলুন ওই পারে কি আছে একটু টুক করে দেখে নিই। আর এখানে গাড়িওয়ালা আমাদের বলে দিয়েছে 10 মিনিটের মধ্যে ঘুরে আসতে হবে, না হলে যদি আমরা 10 মিনিটের বেশি লেট করি ওরা আমাদেরকে ছেড়ে চলে যাবে, মানে ওদের গাড়ি চলে যাবে।
হয়ে গেল দেখা 10 মিনিটে।
বুঝতে পারছেন কীরকম একটা মানে মানে প্ল্যানিং না কি বলবো আর বলুন। তা আসার পথে কিন্তু মাঝখানে এক জায়গায় দাঁড়িয়ে সরকারি দপ্তর থেকে, বন দপ্তর থেকে 10 টাকা করে টিকিটও নিয়েছে আমাদের কাছ থেকে এই ব্রিজে ওঠার জন্য।
তো গাড়ি ভাড়া করেও আসা হলো, আবার ব্রিজেও ওঠা হলো। তো এখানে দেখতে পাচ্ছেন একটা জিনিস সুন্দর দেখলাম, এখানে গার্ডেনটা খুব সুন্দর, বাগানটা এতটাই সুন্দর, গাছপালাগুলোও তো সুন্দর, আর গাছপালার ফাঁক দিয়ে দেখছেন সূর্যরশ্মিটা অসাধারণ লাগছে, আমার তো খুব সুন্দর লাগছে। আর এখানে তাঁবুগুলো তো জাস্ট অসাধারণ, এই যে সান্তালে খোলা, মানে এখানে হচ্ছে ক্যাম্প আছে, তো তাঁবুগুলো করা আছে ছোট ছোট, মানে কি বলবো ওটা, এগুলোকে কি বলে ভুলে যাচ্ছি আমি এই মুহূর্তে। জাস্ট এই দেখতে পাচ্ছেন তাঁবুগুলো, এখানে এগুলো রেন্টে পাওয়া যায়, এগুলো এসেও সবাই থাকতে পারে ভাড়া নিয়ে। তো পড়েছে এগুলোকে ছোট ছোট কটেজ বলে, মানে একটা করে ছোট রুম আছে, ভেতরে কি আছে জানি না, ওয়াশরুম সবই আছে মনে হচ্ছে।
ও হ্যাঁ, মনে
তো এখানে জানতে পারলাম যে এই কটেজগুলোর এক রাতের ভাড়া হচ্ছে 3000 টাকা, থাকা খাওয়া নিয়ে, বুঝতে পারছেন, মানে হাই রেঞ্জ একদম। তো অনেকে ভাড়া করতে চাইছে, আমাদের সামনে দেখলাম। তো গভীর জঙ্গলের মধ্যে যদি কেউ নিরিবিলে থাকতে চায়, এই জায়গাটা পারফেক্ট, জাস্ট পারফেক্ট। রাত্রিবেলা কিছু আওয়াজ শোনা যাবে আর অসাধারণ একটা অনুভূতি, মানে অ্যাডভেঞ্চার করা যাবে। তো দেখতে পাচ্ছেন, চলুন একটু ওপরের দিকে যাই, কটেজগুলো দেখতে কেমন দেখাচ্ছি আপনাদের। তো এগুলো মনে হচ্ছে ইট পাথর, মানে ইট বালি সিমেন্ট দিয়েই তৈরি মনে হচ্ছে, তো বুঝতে পারছি না কাঠের না, মনে হচ্ছে কাঠের হবে না, এগুলো পাকারই তৈরি হবে। এই যে দেখতে পাচ্ছেন কটেজগুলো ছোট ছোট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে আর দেখতে দারুণ লাগছে। তো চলুন, আমাদের তো বেশি সময় দেয়নি, মাত্র 10 মিনিট টাইম দিয়েছে, 10 মিনিটের মধ্যে এই বাগানটা ঘুরতে হবে। তো ও গাড়িওয়ালাগুলো বলেছিল 300 টাকা করে মাথা পিছু নেবে, আরও একটা জায়গায় দেখাতে নিয়ে যাবে, কিন্তু আমরা রাজি হইনি, আমরা এই একটাই পয়েন্ট দেখে তারপরে চলে এসেছি। এই দেখতে পাচ্ছেন আমরা ওই পাহাড়ের নিচটা থেকে কিন্তু উঠে উঠে আসছি, ওপাশটা আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আর একটা জায়গায় যাচ্ছি, চলুন। তো 7 পয়েন্টের মধ্যে আমরা এখন পৌঁছে গেছি 3 নম্বর পয়েন্ট দেখতে। দুটো পয়েন্ট তো দেখা হয়ে গেছে। তো এই পয়েন্টটার নাম আমি ভুলে যাচ্ছি, মেবি এটা হচ্ছে গিয়ে মূর্তি বিচ, না হলে রকি আইল্যান্ড। তো এইখানে নামগুলো কোথাও দেখতে পেলাম না, নেম প্লেট। তো যাই হোক, এই জায়গাটাও খুব অসাধারণ, দেখছেন এখানে মানে ঝর্ণার জলটাও একদম পরিষ্কার আর খুব সুন্দর। তো এখানেও আমরা অনেকটা সময় কাটালাম, অনেক রিলস বানালাম, ফটো নিলাম। আর এখানে সত্যি কথা বলতে মানে স্বচোখে ক্যামেরাতে কী বোঝা যাচ্ছে জানি না, মানে এতটা সুন্দর, এতটা সুন্দর পাথরগুলো, জাস্ট বলছি না, সিনেমাতেও আমরা এই সিনগুলো দেখি, মানে দেখেছি যখন, ভাবতাম সত্যি বাস্তবে এত সুন্দর সুন্দর জায়গা কি আছে, সত্যিই আছে। এখন মানে আমি পুরো পুরো মানে একদম হ্যাপি, যাকে বলে, মানে বলে ভাষা পাচ্ছি না যে কতটা খুশি আমি। এই বড় বড় এখানে বিশাল বড় বড় পাথর, এই পাথরগুলোর মধ্যে মানে কি বলবো এত সুন্দর। আর এই যে আমি না এখানে কি বলবো, এই জলটাকে একটু হাতে তুলতে গিয়ে আমার সানগ্লাসটা ঢুকে গেছিলো পাথরের মধ্যে, তো খুঁজে পেয়েছি, জলের স্রোতে বেশি দূর যায়নি। তো এখানে আমি অনেক ফটো তুলেছি, আর এখানেও একটু সময় ঘুরে তারপরে আরও একটা পয়েন্ট দেখতে আমরা মানে পৌঁছে গেছিলাম। ও হ্যাঁ, আপনাদেরকে আরেকটা কথা বলা হয়নি, আমরা ওই সেই ব্রিজটা মানে হ্যাঙ্গিং ব্রিজটা দেখার পরে আমাদের খাবারের গাড়িও এসে গেছিলো আমাদের পেছন পেছন, তো রান্না করেই পাঠিয়ে দিয়েছিল ওখান থেকে। তো আমরা মাঝখানে একটা জায়গায় সবাই মিলে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এইখানে এসেছি। তো দেখতে পাচ্ছেন এখন আমরা প্রায় পাহাড়ের উপরে চলে এসেছি। ওই পাহাড়ের চূড়ো দেখা যাচ্ছে, এর উপরে আর দেখা যাচ্ছে না। তো আমার ইচ্ছা ওই পাহাড়ের একদম টপে যাব। তো মোটামুটি চলে এসেছি। ও হ্যাঁ, দেখতে পেয়েছি, এটা হচ্ছে রকি আইল্যান্ড, দেখতে পাচ্ছেন? এইবারে নেমপ্লেটটা দেখতে পেলাম। তো এটা হচ্ছে আমন্ত্রণ হোটেল। তো এখানেও অনেক দোকান, অনেক হোটেল, আর এখানে মাংস দোকান টোকান সব পাওয়া যাচ্ছে। এত উপরে, এত উঁচুতে, বুঝতে পারছেন কতটা উঁচুতে চলে এসেছি। এই দেখতে পাচ্ছেন পাহাড়ের একদম টপ, এর ওপরে আর কিছু নেই, কিন্তু ওই টপে আমরা যাব। তো আমার ইচ্ছে, তো জানি না ড্রাইভার নিয়ে যাবে নাকি। আর সন্ধে হয়ে আসছে, এখন তো বিকেল হয়ে গেছে, সূর্য প্রায় পড়ন্ত সূর্য দেখতেই পাচ্ছেন। তো এইখানে নিচে দেখতে পাচ্ছেন এখানেও অনেকে পিকনিক করছে, এখানে থাকার জায়গা আছে এত উঁচুতে, মানে কেউ যদি থাকতে চায় তো থাকতেই পারে। তো চলুন আমরা গাড়ি খুঁজতে খুঁজতে চলে এসেছি আর গাড়িও ধরে নিয়েছি। এখন এই যে আবার কোথায় নিয়ে যায়, 3টে পয়েন্ট সবে দেখা হয়েছে, এখন 4টে পয়েন্ট, অন্ধকার হয়ে আসছে, কখন দেখা হবে কি জানি। তো আমাদের প্রথমগুলোই ভুল হয়ে গেছে, অনেকটা সময় করে কাটিয়ে দিয়েছিলাম। তো চলুন যাওয়া যাক।
তো এখানে একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্ট এতটাই দূরে, অনেকটা সময় লেগে গেল এই পয়েন্টটা থেকে রকি আইল্যান্ড থেকে অন্য জায়গায় যেতে। তো ড্রাইভার রাস্তা মাঝখানে হারিয়েও ফেলেছিল। তো আমরা খুঁজে খুঁজে আবার গেলাম একটা জায়গায়। এই চলুন আর এক জায়গায় চলে এসেছি, মাঝখানে অনেকটা সময় কেটে গেছে।
কোথা থেকে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
তো আমরা ফাইনালি এখন এসেছি গৌরীবাসে। তো এইটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে গৌরীবাস। এখানে অন্ধকার হয়ে গেছে, তো এখানে এসে অনেকে চা খেলো।
লালের লাল
আর এই উপর থেকে মানে নিচের ভিউটা দেখতে অসাধারণ লাগছে, ওই দূরের পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, আর আলো জ্বলে গেছে প্রত্যেকটা পাহাড়ের উপরে, মানে ঘর আছে।
গৌরী বাস পাহাড় হ্যায়
আর নিচে এইটা হচ্ছে গিয়ে মেন জায়গা ছিল দেখার মতো। তো এই জায়গাটার নাম ভুলে যাচ্ছি, বলছি দাঁড়ান।
ও হ্যাঁ,
এই জায়গাটার নাম হচ্ছে ঝালং। তো নিচটাই হচ্ছে ঝালং, দেখার মতো নাকি সুন্দর জিনিস ছিল, কিন্তু অন্ধকার হয়ে গেছিলো আর যাওয়া গেল না। তো আমরা যাবো বলে বেরিয়েও গেছিলাম, কিন্তু ড্রাইভারদের কোনো ইচ্ছে ছিল না, ঝগড়াঝাঁটি করে নিয়ে গেছিলাম, কিন্তু ওরা ভুল রাস্তায় ঢুকিয়ে দিয়ে আমাদের ঘোরপ্যাচ খাইয়ে আমরা বললাম যেতে হবে না ভাই, বাড়ি নিয়ে চলো, কারণ অনেকটা রাস্তা আবার ফিরতে হবে, প্রায় 2 ঘন্টারও বেশি রাস্তা আমাদের ফিরতে হবে আমাদের লজে যেতে। তো উপর থেকে দেখতে পাচ্ছেন মানে টিমটিম করে লাইট জ্বলছে ওই পাহাড়গুলোর মধ্যে, অত উঁচু পর্যন্ত ঘর আছে। তো মানে পাহাড়ের টপ পর্যন্ত একদম ঘর, কারেন্ট সব কিছুই অসাধারণ লাগছে দেখতে, তাই না? ওপর থেকে আমার তো বেশ ভালোই লাগছে। চলুন তাহলে এবারে বাড়ি মানে রুমে ফিরতে হবে।
তো বন্ধুরা পুরো সকাল 8:30 থেকেই যে রাত্রি 8:30 পর্যন্ত, মানে 12 ঘন্টা আমরা শুধু জার্নি করেছি, বেরিয়েছি, মানে ঘোরার থেকে বেশি গাড়িতেই টাইম গেছে, কারণ এখান থেকে সমস্ত মানে ভিউ পয়েন্টগুলো অনেকটা দূরে দূরে, প্রায় 1 থেকে মানে 1.5 থেকে 2 ঘন্টা দূরে দূরে, তো যার জন্য সময় লেগে গেছে এত। তো বেশি জায়গা দেখা হয়নি, কিন্তু যে কটা দেখেছি খুবই সুন্দর। তো বাকি কথা আপনাদের সঙ্গে পরে হবে, এখন চলুন ফ্রেশ হয়ে নিই। এখন বাজে মানে সন্ধ্যে 8:30, মানে রাত্রি 8:30 হয়ে গেছে। তো এসেই এই যে টিফিন দিয়ে দিয়েছে,
তো চাউমিন বানিয়েছে, তো চাউমিন খাওয়া হবে। আগে ফ্রেশ হই, ভীষণ মানে সারা 12 ঘন্টার ব্যাপার, মুখ হাতে আর ধুলো, যেখানে গেছিলাম ভীষণ রাস্তাটা ধুলো আর কি। চলুন তাহলে আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে বাকি কথা পরে হচ্ছে। টাটা।
তো খিদে পাচ্ছিল বলে আগে কী করছিলাম, চাউমিনটা খেয়ে নিয়ে তারপরে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে আবার একটু রেডি হয়ে গেছি, একটু বাইরের দিকে যাব। তো না, বাইরের দিকে যাব না, প্ল্যানিং ছিল যে আমাদের 31st একটা সেলিব্রেশন করা হবে ওপরের ছাদে, তো কিন্তু হলো না, কারণ আমাদের ফিরতে দেরি হয়ে গেছে, দোকানপাট বন্ধ হয়ে গেছে 8:30টার পরে এখানে সব কিছুই মানে 8টার সন্ধ্যের পরেই বন্ধ হয়ে যায়, সেই জন্য কেক টেক কিছুই পাওয়া গেল না। তো জাস্ট এখনও হচ্ছে টিমের হচ্ছে মিটিং চলছে ওপরে, তো ওখানে একটু গেলাম। তো আজকে এই ছিল আজকের ভিডিও। তো আজকে দুপুরের মেনুতে মাছ ছিল আর সবজি ছিল। তো চলুন টাটা। আজকে ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।